নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকালবেলা ভাবছো আমি শাক পাতা দেখাচ্ছি কেন? এই শাকটা আমি একটা কাকার বাড়ি থেকে এনেছি। এতটা সুন্দর শাকটা দেখতে, দেখে মনে হচ্ছিল যেন কাঁচাই খাই। আমার তো ভীষণ ভালো লাগছিল। এটা কি শাক তোমরা কি চেনো? এটা মিষ্টি কুমড়ো শাক, আমার বেশ ভালো লাগে। তোমরা কি কেউ পছন্দ করো? আর আজকে মিষ্টি কুমড়ো শাক দিয়ে মটর ডাল হবে, বেশ ভালো লাগে খেতে জানো তো। আর হবে থোর বা ভাড়ালি, অনেকে এগুলোকে ভাড়ালি নামেও চেনে। তো সকাল সকাল মা সবজিগুলো কেটে দিল আর আমি রান্না করতে চলে এলাম। রান্না করছি এভাবে থোর চেচকি আমার খুব ভালো লাগে, আমার মা করে, কিন্তু আজকে মাকে বললাম যে আমি থোরটা রান্না করব। আমি থোর কখনো রান্না করিনি, ফার্স্ট টাইম রান্না করছি। ভীষণ ভালো লাগে মায়ের হাতে এভাবে থোর ছেচকি খেতে, কিন্তু আজকে আমিই রান্না করলাম। দেখো রান্না আমার হয়ে গেছে। তোমরা কে কে থোর খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এদিকে রান্নাটা করলাম আর এদিকে আমি একটু মিল্ক শেক বানাবো বলে এগুলো নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে একটু মিল্কশেক বানাবো। আমার কাছে ব্লেন্ডার নেই, তাই মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি এভাবে বানাচ্ছি। সকালবেলা একটু মিল্কশেক খেতে বেশ ইচ্ছা করছিল, রান্নাটা চাপিয়ে তাই বানিয়ে নিলাম। ওদিকে থোর রান্না করতে অনেক সময় লাগে বলে আমি ওদিকে রান্নাটা আগে চাপিয়ে দিয়ে তারপর মিল্কশেকটা বানিয়েছি। আর অনেক সকাল সকালই রান্নাবান্না শুরু করেছি আজকে। এদিকে থোরটা রান্না হয়ে গেছে, মিল্কশেকটাও বানিয়ে আমি খেয়ে আবার আর একটা রান্না বসিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়োর ডগা পাতা দিয়ে আজকে মটর ডাল করব, সেটা বসিয়ে দিলাম। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেশি বেশি করে শেয়ার করো, আর কমেন্টে জানিও যে কেমন লাগে আমার ভিডিওগুলো। তোমরা কি কখনো এই মটর ডাল দিয়ে মিষ্টি কুমড়োর ডগা পাতা খেয়েছো? যদি না খাও তাহলে খেয়ে দেখো একবার, বেশ ভালো লাগবে। আর বাড়ির বাচ্চারা দেখো বেশিরভাগ ডাল খেতে পছন্দ করে, কিন্তু সবজি না। এরকমভাবে সবজি দিয়ে যদি ডাল রান্না করে খাওয়ানো যায় তাহলে কিন্তু ওরা বুঝতেও পারে না, বেশ ভালোই খেয়ে নেয়। আর তারপর তো আজকে বৃষ্টি হয়েছিল, আর দেখো এই প্রজাপতিটা উড়ে এসেছে, এত সুন্দর লাগছিল প্রজাপতিটাকে, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলামই না ওর সৌন্দর্য। ফোন ক্যামেরা বা কোনো ক্যামেরাতে ওর সৌন্দর্য দেখানো একদমই সম্ভব নয়, মানে ও এতটাই সুন্দর। দেখো ও কি সুন্দর। আজ এই পর্যন্ত, thanks for watching, tata, bye.